শুভ দুপুর। Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিনের ভ্লগটি আমি এই রাজমহলে ঢোকার আগেই এন্ড করেছিলাম, তাই আজকের ভ্লগটি এই রাজমহলে ঢোকার শুরু থেকেই শুরু করে নিলাম। তো এখন বাজে দুপুর 12:30 মতন। তো আজকে গোল্ডেন ফোর্টের এই রাজমহলটি ঘুরে দেখাবো এবং তারই সঙ্গে রানীমহলটিও একবার ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক রাজমহলটির ভেতরে। রাজমহলটি ঠিক কতটি সুন্দর এবং রাজমহলটির মধ্যে রাজার আরও কী কী রয়েছে সেগুলোই এখন ঘুরে একবার দেখে নেব। চলুন তবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইনিই হলেন বর্তমান রাজা এই রাজমহলটির এবং উনি জীবিত আছেন, ওনার পরিবার নিয়েও উনি থাকেন। আর এই যে এইটি দেখছেন, এই রাজমহলের কিছু অংশে এখন রক্ষণাবেক্ষণের কাজ চলছে। তো আমরা আরও একটু ঘুরে দেখি।
তখনকার সময় পালকি,
মাম্মা, তখনকার দিনের পালকি দেখ, রাজা মহারাজাদের সময় এই যে দুদিকে লোক দাঁড়াতো, এপাশে আর এপাশে।
वो चांदी का है और खाना पीना उनका बर्तन वगैरह चांदी का होता था। कोई भी चांदी के बर्तन में जहर लेके आता था तो ऑटोमेटिक उसका चांदी
এই দিকটাতে রাজা মহারাজাদের আগেকার কিছু তীর ধনুক, যেগুলো পিতলের, তো সেগুলো এই যে দেওয়ালে সাজানো রয়েছে। এই কাঁচের জানলাটার কাছে এত ভিড় দেখছেন, এই কাঁচের জানলাটি দিয়ে কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখুন ভেতরটা। এই ঘরটি হলো রাজামশাইয়ের শোবার ঘর, যেখানে রাজামশাইয়ের এখনো পর্যন্ত বিছানাটি পাতা রয়েছে। আর এই বিছানাটিতেই রাজামশাই শুতেন। তো বিছানাটি আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, কাচের উপর দিয়ে যতটা স্পষ্টভাবে ভিডিও করা সম্ভব আমি সেটাই চেষ্টা করছি। বিছানার সামনে একটা ছোট্ট টেবিলের ওপর রাখা রয়েছে কিছু বাসনকুসন এবং রূপোর কিছু ঘটি বাটি এগুলো। তো যাই হোক, এইটি হলো রাজার শোবার ঘর, আপনাদেরকে দেখালাম।
এই দেখ, এখানে লেখা আছে টো ফর টু, এই টু মানে টু মানে 2 টাকা, নো ফর ওয়ান 1 টাকা।
এইবার চলুন এই রাজমহলের সবথেকে বিশেষ একটি জায়গায়, সেটি হলো এই রান্নাঘরটি। রান্নাঘরটি একবার দেখুন, কি সুন্দর যে চারিদিকে এত সুন্দর হ্যান্ড প্রিন্টিং করা, আর তা যে এত নৈপুণ্যতার সঙ্গে ড্রয়িং করেছেন, কি সুন্দর দেখতে লাগছে রান্নাঘরটি, দারুণ সুন্দর। চলুন এবার ঘুরে দেখি রাজামশাইয়ের পোশাকের জায়গাটা। ওরে বাবা, রাজামশাইয়ের পোশাকখানা দেখুন কত বড়। সত্যি করেই কি রাজামশাই এত চেহারাবান ছিলেন? তা একবার গাইডের মুখে শুনে বুঝলাম সত্যি সত্যিই রাজামশাইয়ের এটিই নাকি পোশাক। আর উনি 280 কেজির ওয়েট ছিল ওনার, আর উচ্চতা ছিল 7 ফুট। তবে তো এমন পোশাক হবেই।
क्योंकि उनके जो गेटों की हाइट थी वो 12 फुट से ऊपर थी। तो यहाँ से अपन ऊपर चलेंगे, सिटी का सबसे ऊंची।
গাইডের মুখে শুনলেন যে এবার আমরা ওপরের অংশে চলে যাব এই রাজমহলের, যেখান থেকে পুরো এই সিটিটাকে দেখা যাবে আর এই রাজমহলটিকেও দেখা যাবে। তো দেখতে ভারী সুন্দর লাগবে, চলুন। রাজার ব্যায়ামাগারটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার রানী মহলে আমরা প্রবেশ করছি, এই যে রানী কা মহল বলে লেখা। তো চলুন এবার রানীর মহলটা একবার ঘুরে দেখি কেমন দেখতে লাগে।
बोलने दो, पहले बोलने दो।
मैं आपको पूरा बता रहा हूँ। देखिए सर, मैं यहाँ से एंट्री हुआ है। फर्स्ट गेट है अखे पोल, सेकंड गेट सूरज पोल, थर्ड गेट गणेश पोल, चौथा गेट हवा पोल। यहाँ पर आए दशहरे चौक के अंदर है। यहाँ से एंट्री कर राजा के महल में घुसे, यहाँ से घूमकर रोप पे जाके आए, यहाँ पर जाके अभी इस जगह पे देखिए सर, पूरा किला 5 किलोमीटर फैला हुआ है। 99 बुर्ज है, जो यहाँ पर सैनिक रहते थे उसके अंदर पूरे किले के चारों तरफ 99 बुर्ज है। इधर रहते राजपूत लोग, इधर रहते ब्राह्मण लोग, बीच बीच में राजा लोग, वेज नॉन वेज मिक्स हुए, राजा दोनों चीजें खाते थे। ये है जैन टेम्पल, जो राजा के राजगुरु का हवेली है, उसके पास जैन टेम्पल, ये राजा के राजगुरु का हवेली है। आइए सर आगे चलेंगे।
তাহলে শুনলেন তো, এই সোনার কেল্লাটি 5 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই রাজমহলটি।
অবশেষে রাজমহলটি আর রানীমহলটি ঘুরে দেখা সমাপ্ত করে বেরোনোর সময় চোখে পড়ল রাজমহলের ভেতরে একটা জুয়েলারি শপ। বেশ সুন্দর সুন্দর জুয়েলারি আছে।
এসো।
রাজমহল রানীমহল ঘুরে দেখার পরে মার্কেটের এই পথ ধরে সোজা এগিয়ে চললাম। এগিয়ে চলে গেলাম ঠিক এমন একটা জায়গায়, একটু গোল মতন উঁচু জায়গাতে, যেখানে সবাই দেখছি ভিড় করে দাঁড়িয়ে আছে। তো আমরাও চলে গেলাম, গিয়ে দেখলাম যে এখানে একটা কামানের মতন কিছু করা রয়েছে, যেখানে সকলে দাঁড়িয়ে ছবি তুলছে আর পুরো এই সিটিটাকে এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর করে দেখে এনজয় করছে। তো যাই হোক, আমরা যে মার্কেট দিয়ে এলাম সেই মার্কেট দিয়ে আসার সময় দেখলাম একটা জুয়েলারি শপ। তো সেখানে যাওয়ার পথে একবার অবশ্যই ঢুকবো।
तो भूतनी जैसा पढ़ने के बाद भूतनी जैसा
17,200। और वो बैंगल बोले 6,000 ना?
মা দেখো,
भैया ये कितने का है?
ও নৌকা চালাচ্ছি।
और ये
মা দেখো নৌকা।
Final price?
Jewellery দেখে আমরা হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে কাঠ আমাদের। তো এখন বেরোনোর পথে, তো ঐতিহ্যা আমি আর ওর বাবা একটু ছাঁচ খাচ্ছি। আর ঐতিহ্যা রাজস্থানে আসার পর থেকে দেখছি ছাঁচ খেতে খুব পছন্দ করছে। গোল্ডেন ফোর্ট থেকে বেরোতে গিয়ে হাঁটতে হাঁটতে আবার গলা শুকিয়ে যায়, তো আবার আমরা লস্যি নিয়ে নিয়েছি। আমি একটা ঠান্ডাই নিয়ে নিয়েছি এখানে।
শাহি লস্যি আমি আর ঐতিহ্যা।
দেখছি টেস্ট করে।
এখানকার শাহি লস্যিটা খুব ভালো, কিন্তু আমার প্লেন লস্যিটাই খুব ভালো লেগেছে। এর আগে প্লেন লস্যি খেলাম, বেশ ভালো। আর ও সল্টেড লস্যিটা খাচ্ছে, ভালো। এটা শাহি লস্যি
এটা সল্ট লস্যি,
ভালো, খারাপ না।
লস্যি খাওয়া শেষ করে আমরা তিনজনে এবার চলে এলাম পাটোয়া হাভেলিতে। এটি হলো জয়সালমেরের লাস্ট স্পট আমাদের। তো এখান থেকে আমরা আজকে চলে যাব যোধপুরে। তো তারপরে কালকে যোধপুরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আপনাদেরকে বলে রাখি, এই পাটোয়া হাভেলিটা সত্যি এত সুন্দর। এখানে আসার পর থেকে এই হাভেলির কোনায় কোনায় যত চোখ যাচ্ছে যেন মনে হচ্ছে শৈল্পিকতার নৈপুণ্যতাই চোখে পড়ছে। এত সুন্দর এই হাভেলিটা। আর নিজেদেরকে এই রাজস্থানে আসার পর থেকে চারিদিকে যত চোখ যাচ্ছে শুধু মনে হচ্ছে একটা রাজা রাজা রানী রানী অনুভব মনে হচ্ছে মনের মধ্যে।
কেমন কালাখাট্টাটা?
মুখটা কি করলো, ফেল, ফেলে দে। কালাখাট্টা নিয়ে হাত থেকে কেড়ে নিয়ে খাচ্ছিল, একটা বড় করে কামড়েছে। এবার মুখের মধ্যে প্রচন্ড টক গেছে, কি করবে বুঝতে পারছে না। এদিকে ঠান্ডা আর টক ফেলে দেবে না খাবে। দেখি।
জয়সালমেরের পাটোয়া হাভেলি থেকে একদম বেরিয়ে আমরা চলে এসেছি আজকে রাত্রিবেলা এখন যোধপুরে। তো যোধপুরে আমাদের এই হোটেলটিতে আমাদের আগে থাকতে রুম বুক করা ছিল ট্রিবোতে। তো ট্রিবোতে এখন আমরা ঢুকে পড়েছি। আর ঐতিহ্যের বাবা আমাদের যে জয়সালমের ট্রিপটা যতক্ষণ করছিলাম, যে গাড়ি আমরা নিয়েছিলাম কার, তাকে পেমেন্ট করে আসছে। এটি হলো রিসেপশন এরিয়া। হোটেলের ওপরে আমি আর ঐতিহ্যা চলে এসেছি আর এই ব্যালকনিটাতে দাঁড়িয়ে আছি।
চলে এসো আম্মা।
ওটা দেখছি না, ডাইনিং টেবিলটা কি সুন্দর বাইরের মধ্যে।
চলুন তাহলে এবার রুমের ভেতরে ঢোকা যাক। ওনারা ঘর খুলে দিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই ট্রিবোতে আগে থেকেই বুক করে রেখেছিলাম রুম। তো ওনাদের বিশেষত্ব হলো ওনাদের সব ডেকোরেশনটাই এই গ্রিন কালারের ওপর ঘরের ভেতরে থাকে। আর দুটো বেড নেওয়া হয়েছে, তো ঐতিহ্যা ছোটো বেডটায় শোবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। শুভরাত্রি। ঐতিহ্যাকে দেখুন, আলাদা বেডে শোবে বলে।
আমার জন্য আলাদা।